আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একশিরা ব্যাধি নিয়ে। বন্ধুরা, এই একশিরা ব্যাধি কি, কেন হয়, এর চিকিৎসা পদ্ধতিটা কি এবং ভেষজ দ্বারা এর কি চিকিৎসা রয়েছে আপনাদের সামনে আজকে সেটি তুলে ধরব। বন্ধুরা, একশিরা ব্যাধি সাধারণত আমাদের আহার বিহারে কুপথ্য এবং অনিয়মতান্ত্রিক আহার, ভারী বোঝা বহন করা, সেই সাথে কুন্থানো বেগে মল ত্যাগ করা এবং দীর্ঘ সময় বেগ ধারণ, মলের এই বেগ ধারণ করা, এই বেগ ধারণ করার ফলে দূষিত রক্ত সাধারণত অন্ডকোষে এসে জমা হয়, আর একটা সময় এই দূষিত রসই মাংসপিণ্ড পরিণত হয়। ফলে আমাদের এই অন্ডকোষের একটা সাইড বড় আর একটা সাইড ছোট দেখায়, বিশেষ এবং সেই সাথে প্রচণ্ড রকমের ব্যথা অনুভূত হয়। তবে যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন সাধারণত এই ব্যাধিটা তাদের একটু বেশি হয়। তো বন্ধুরা, এই অন্ডকোষ বা এই একশিরা ব্যাধি থেকে কিভাবে মুক্তি পাবেন সরাসরি আমি সেই কয়েকটি ভেষজের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, এই একশিরা ব্যাধি থেকে মুক্তি পেতে আপনি শ্বেত সরিষা এবং সজিনার ছাল ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, সজিনার ছাল আপনি অন্ডকোষের যে পাশটাতে সমস্যা ওই পাশটাতে পরিপূর্ণভাবে প্রলেপ দিতে যতটুকু পরিমাণ প্রয়োজন হয়, আপনি এতে করে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম সজিনার ছাল সংগ্রহ করতে পারেন। সেই সাথে অল্প পরিমাণে পঞ্চাশ গ্রাম বা তিরিশ গ্রাম পরিমাণ শ্বেত সরিষা পিষে একত্রে মিক্সড করে নেবেন। আপনি এটি ফ্রিজে সংরক্ষণ করে অনেকবার ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনি যে পেস্ট তৈরি করলেন এই পেস্টকে আপনার অন্ডকোষের যে পাশে সমস্যা প্রলেপ দিয়ে সুতি কাপড় দিয়ে বেঁধে রাখবেন। এক থেকে দুই ঘন্টা পর্যন্ত বেঁধে রেখে এটা পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিত ব্যবহারের ফলে আপনার অন্ডকোষে যে দূষিত রক্ত বা এই দূষিত পানি জমা হয়েছে, সেই পানি ধীরে ধীরে শুকিয়ে যাবে। আর যাদের মাংসপিণ্ডে পরিণত হয়ে গিয়েছে, এটিও একটা সময় সেরে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আর দ্বিতীয় পন্থা হচ্ছে আপনি ভালো মানের তামাক পাতা অন্ডকোষে বেঁধে রাখবেন। তো একটি সতর্কতা হলো, রোদ্রে ওঠার পূর্বেই এটি সকালে বেঁধে রাখবেন। দ্বিপ্রহরের পর, এক কথায় রৌদ্র যখন একদম পরিপূর্ণ তাপ নিয়ে উঠতে থাকে, তখন এটা খুলে ফেলবেন। কারণ রোদ ওঠার পরে দুর্বল রোগীরা সাধারণত বমি করে ফেলতে পারে। এটি হচ্ছে সাধারণ সতর্কতা। তো বন্ধুরা, এইভাবে এক থেকে দুই মাস বা তিন মাস ব্যবহারের ফলে আপনি এই একশিরা রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।